2008 সালে আমাদের উত্তর দিনাজপুরের গর্ব এবং আমাদেরই জেলার ছেলে স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শ্রী প্রিয়রঞ্জন দাশমুন্সী মহাশয়, তার চেষ্টায় এই জেলায় এইমস স্যাংশন হয়েছিল। তারপরে অনেক কিছু হয়ে গেছে, অনেক দিন পার হয়ে গেছে, আমি সেই বিতর্কে যেতে চাইছি না। এইমস কল্যাণীতে হয়েছে, মানুষ পরিষেবা পাচ্ছে, সেটা ঠিক আছে। আমাদের উত্তরবঙ্গবাসী এবং আমাদের উত্তর দিনাজপুর, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসীর দীর্ঘদিনের দাবি আমাদের এইমস হসপিটাল। আমি সাংসদ হওয়ার পরে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন, আমাদের ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সম্মানীয় শ্রী জেপি নাড্ডা মহাশয়, আমি উনাকে রায়গঞ্জ এইমস হসপিটালের ব্যাপারে লিখেছিলাম। উনি আমাকে আমার যে লেটার দিয়েছিলাম তার উত্তরে উনি জানিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এখন অবধি সেকেন্ড এইমসের প্রপোজাল দেওয়া হয়নি। ঠিক তেমনি আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, উনিও লোকসভার কোশ্চেন আওয়ারে কোশ্চেন নম্বর 151 সাপ্লিমেন্টারি 2 উনি রায়গঞ্জ এইমস নিয়ে কোশ্চেন করেছিলেন। সেখানেও আমাদের ভারত সরকারের এমওএস যিনি আছেন সম্মানীয় অনুপ্রিয়া প্যাটেল মহাশয়া এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন সম্মানীয় জেপি নাড্ডা মহাশয়, সেখানেও একই উত্তর এসছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সেকেন্ড প্রপোজাল এইমসের দেওয়া হয়নি। এবং আমি এগুলো মৌখিক কোনো কিছুই বলছি না, আমি প্রেস ক্লাবের সেই সাংসদের আমি ভিডিও ফুটেজ থেকে শুরু করে আমার যে লেটার দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ প্রেস মিটের পর আপনাদের দিয়ে দিব। আমি আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করেছি, আমি প্রেসের মাধ্যমে প্রেস মিট করছি, আমি অলরেডি মেল করে দিয়েছি এবং তার দপ্তরে আমি চিঠি দিয়েছি, তার কাছে অনুরোধ করেছি আমাদের উত্তরবঙ্গের স্বার্থে, আমাদের উত্তর দিনাজপুরের স্বার্থে উনি যেন সেকেন্ড এইমসের জন্য কেন্দ্র সরকারের কাছে একটা প্রপোজাল পাঠায়। সেই চিঠিও আমি আপনাদেরকে দিব এবং তার সাথে সর্বস্তরের রাজনৈতিক নেতাদের কাছে এবং আমাদের জেলার যত এমএলএ রয়েছেন, আমাদের উত্তরবঙ্গের যারা এমএলএ এমপিরা রয়েছেন, আমি সবার কাছেই অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের যেটা দরকার এইমস হসপিটাল আমাদের উত্তরবঙ্গের জন্য, আমাদের রায়গঞ্জের জন্য, সেটা সবাই মিলে সহযোগিতা করে এইমস যাতে হয় সেই চেষ্টা করার আমি সবাইকে আবেদন জানাচ্ছি। এবং তার সাথে আমি এটাও বলছি, এইমস হলে শুধু স্বাস্থ্য নয়, আমাদের অর্থনৈতিক মান উন্নয়ন থেকে শুরু করে আমাদের আশেপাশে বিহার, ঝাড়খণ্ড, আসাম রয়েছে, সব মানুষেরই সুবিধা হবে। এবং আপনারা এটাও জানেন যে আমাদের যে এয়ারপোর্ট রয়েছে বাগডোগরা এয়ারপোর্ট, সেটা অলরেডি তার শিলান্যাস হয়ে গেছে, প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন এবং সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে অলরেডি বাগডোগরার থেকে একটু আগেই সেই কাজের শিলান্যাসও হয়ে গেছে। আমাদের রেল যোগাযোগ ভালো হচ্ছে, এইমসের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আমার অনুরোধ থাকবে সর্বস্তরের রাজনৈতিক নেতা নেত্রীদের থেকে শুরু করে যারা বর্তমানে পশ্চিমবঙ্গের সরকার পক্ষ রয়েছেন তাদের কাছে, প্লাস পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের উত্তরবঙ্গের স্বার্থে উনি যেন এইমসের দ্বিতীয় অনুমোদনের জন্য যেন কেন্দ্রীয় সরকারকে চিঠি লেখেন।
বারংবার একটা জিনিস দেখা গেছে, গতবারে যে প্রাক্তন সাংসদ ছিলেন তিনি একটা কথা বলেছিলেন যে এইমস একবার যে জায়গা থেকে চলে যায় সেখানে ফেরত আর আসে না। সেখানে কোন ভিত্তিতে আপনি আবার বলতে চাইছেন যে রায়গঞ্জে এইমস হবে?
অবশ্যই হবে, কারণ অলরেডি আপনারা জানেন যে উত্তরপ্রদেশে দুটো এইমস স্যাংশন রয়েছে, বিহারে দুটো এইমস স্যাংশন রয়েছে, জম্মু কাশ্মীরে দুটো এইমস স্যাংশন রয়েছে।
We started a scheme, Pradhan Mantri Swasthya Suraksha Yojana, under which we have increased the number of All India Institute of Medical Sciences across the country. 22 new AIIMS have been approved, of which 19 are already operational, where we have started the MBBS, we have approved the MBBS seats. West Bengal also received one AIIMS in Kalyani. As of now, there is no proposal under consideration for establishing another AIIMS in the state of West Bengal.
I would like to add that this PMSSY scheme for opening of the All India Institute of Medical Sciences, it is a continuous process. And in continuous process, we keep considering accordingly. And as and when the situation comes, we open new institutes of All India Institute of Medical Sciences. And West Bengal also comes under that ambit.
Okay, good.